দর্শক, আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি এক ঐতিহ্যবাহী খেলা উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি যাচ্ছি আপনাদেরকে ওইখানে দেখানোর জন্য। আপনারা ধৈর্যস্বরূপ আমার ভিডিওটি দেখেন, তাহলে আপনাদেরকে স্পটে নিয়ে যেতে পারবো। আপনারা আমাদের এখানে আমার জন্ম হয়েছে থেকে আমি মনে হয় প্রথম এবার দেখতেছি এই খেলা। এই খেলা আমি জীবনে কখনো দেখিনি, এবার প্রথম দেখব। এক ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে লাঠি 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 খেলা। আপনারা হয়তোবা দেখছেন কিনা সেটা জানি না। খেলাটার স্থান হচ্ছে নাজিম খান ইউনিয়ন, অর্থাৎ এটা দলদলি ইউনিয়ন, কদমতলা বাজার, উলিপুর, কুড়িগ্রাম। তো আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি আমি ওই খেলাটা দেখানোর জন্য। আপনাদের জন্য কিন্তু এই কষ্ট করতেছি। আপনারা যদি ধৈর্যস্বরূপ বা যদি ভিডিওটা না দেখেন তাহলে আমারও খারাপ লাগবে। থেকে কদমতলা এই রোডে আমি যাইতেছি, তবে আপনারা একটু ধৈর্য ধরেন। এসে গেছি অলরেডি আমি কদমতলার কাছাকাছি। এই খেলাটা অনেক ঐতিহ্যবাহী খেলা এবং অনেকেই এই খেলায় মানে অনেক ভিড়। আমি এর আগেও একবার গেছিলাম, এখন আবারও যাচ্ছি। হ্যাঁ, প্রচুর প্রচুর মানে প্রচুর পরিমাণে লোক এখানে এসেছে এই খেলা দেখার জন্য। আপনারা একটু একটু ধরেন ধৈর্য, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
উনি আমাদের মাঝে নেই, উনি আসতে পারেনি, উনি আমাদের সাফল্য কামনা করছেন এবং উনি বলছেন আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়কে দায়িত্ব দিয়েছেন, উনি আজকে সমস্ত অনুষ্ঠানতে উনি দায়িত্ব পালন করবেন। তাই আমি আমার কমিটি থেকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সবাই মঞ্চের সামনে দাঁড়িয়ে যান, মঞ্চের সামনে। এবারে আমাদের অতিথিকে বরণ করবেন। হ্যাঁ হ্যাঁ, ওই অনেক অনেক ডিস্টেন্স, অনেক ডিস্টেন্স। এবারে আজকের এই অনুষ্ঠানের
আকাশ বড় সাগর বড়, অন্তর আরো বড়। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
যে সমস্ত পুরুষগণ আছেন তাদেরকে সমস্ত পুরুষগণকে ছাড়িয়ে পূর্ব দিকে ও দক্ষিণে আসার অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চের সামনে যারা পুরুষ দিয়েছে তারাও দক্ষিণে এবং পূর্ব সাইডে।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আজকের এই লাঠি খেলার শুভ উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আরো একটু পিছিয়ে যাবেন, আরো একটু পিছিয়ে যাবেন, প্রসারিত হয়েছে। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং খেলা উপভোগ করুন। আনন্দ করুন। আজকের লাঠি খেলায় অংশগ্রহণ করতেছে আমার কদমতলা ত্রিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। মেলা মেলা আসরের নামাজের পরে আবারও শুরু হবে মেলা, ঐতিহ্যবাহী লাঠি খেলার মেলা।
না, এটা তো রাজাটা খেলা, উলিপুরের খেলা না।
মেলা কমিটি।
দলনেতা জাভেদ আলী।
আমাদের পান্ডুল ইউনিয়নের দলনেতা জাভেদ ভাই, আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর মাইকে সামনে আসার জন্য বিশেষভাবে বলা হইল। জাভেদ ভাই, আপনি যেখানেই থাকেন না কেন।
এবং জনগণের সুযোগ সুবিধা আমাদের কাম্য।
সুধী সুধী কদমতলা গ্রাম বাংলা ঐতিহ্যবাহী খেলার মধ্যমণি উলিপুরের কীর্তি সন্তান মাটির মানুষ জনাব মোহাম্মদ সাজাদুর রহমান সাজু তালুকদার, চেয়ারম্যান উপজেলা উলিপুর পরিষদ, উপজেলা উলিপুর পরিষদ। আমাদের আজকে মধ্যমণি পান্ডুলের ঐতিহ্যবাহী খেলায় অংশগ্রহণ করেছে জনাব মোহাম্মদ জাভেদ আলী ভাইয়ের নেতৃত্বে আমাদের।
হ্যাঁ বলেন।